নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানিয়েছি jamai sosthi স্পেশাল পাকা আমের পায়েস।
আমি এখানে 1 লিটার রেড কাউ দুধ নিয়েছি এবং 200 গ্রাম আমুল দুধ নিয়েছি। এই দুধ দিয়ে আমি পায়েস রান্না করব। আমি এখানে 100 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। 1 লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি আমি। এই গুঁড়ো দুধটা এবার দিয়ে দেব। গুঁড়ো দুধটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে দুটো হিমসাগর আম নিয়েছি, এই আমটাই আমি কেটে নেব। বোটার দিকটা একটু বেশি করেই কাটবো। এভাবে আমি শাঁসটা বার করে নিয়ে মিক্সার জারে দেব। আম ছাড়ানোটা আমি দুভাবে দেখাচ্ছি। প্রথমে আমি ছুরি দিয়ে দেখালাম, এবার আমি চামচ দিয়ে দেখাচ্ছি। এভাবেও কিন্তু আমটা সুন্দর ছাড়িয়ে নেওয়া যেতে পারে। এভাবে আমি সব বার করে নেব। দুধটা আমি 5 মিনিট জাল করে নিয়েছি, অনেকটা ঘন হয়ে গেছে। এবার এখানে 100 গ্রাম চাল আমি ধুয়ে রেখেছি, এই চালটা দিয়ে দেব। আমি দুধটা 7 মিনিট জাল করার পরে আবার আপনাদের দেখাবো। চালটা অনেকটা ফুটেও যাবে ততক্ষণে। আম আমি মিহি পেস্ট করে নিয়েছি মিক্সারে। এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের ভিতরে আমি আমের পালটা দিয়ে দেবো। আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি, এই চিনিটা আমের মধ্যে দিয়ে দেবো। চিনি আমটাকে আমি ভালোভাবে মেল্ট করে নেব। আম আর চিনি আমি 5 মিনিট জাল করে নিলাম। এদিকে দুধের সঙ্গে চালটা আমি 8 মিনিট ফুটিয়ে নিয়েছি। পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ওই আমের পালটা ঠান্ডা হলে আর পায়েসটা ঠান্ডা হলে আমি আমের পালটা মিশিয়ে দেবো। আমের পালটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পায়েসের সঙ্গে মিশিয়ে দেব। আলতো হাতে এবার আমি মিশিয়ে নেব।
পায়েসের মিষ্টিটা কিন্তু যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই মিষ্টিটা দেবেন। মধ্যে দেব একটু নুন। আমের পায়েসটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এই পায়েসটা আমি 100 গ্রাম চিনি দিয়ে করলাম। অনেকে মিষ্টি পছন্দ করে, তারা কিন্তু একটু বেশি মিষ্টি দিয়েই করতে পারেন। তৈরি হয়ে গেল jamai sosthi স্পেশাল আমের পায়েস। এই আমের পায়েসটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর মধ্যে কোনো কাজু কিশমিশ এলাচ কিছুই দিতে লাগবে না, কারণ এটা এমনি খুবই টেস্টি হয়।
আমের পায়েসের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।